শনিবার রাতে রানীগঞ্জ রেলওয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে রক্তাক্ত অবস্থায় পাওয়া গেল এক ব্যক্তিকে জানা যায় আহত ব্যক্তির নাম সোমা সিং বয়স আনুমানিক পঞ্চাশ বছর তিনি রানীগঞ্জের রামবাগান এলাকার বাসিন্দা এদিন স্টেশনে রক্তাক্ত অবস্থায় দেখা যায় সোমা সিংকে এবং দেখা যায় তার দুটি হাতি কাটা গেছে তড়িঘড়ি করে তাকে জিআরপি পুলিশের সহায়তায় নিয়ে যাওয়া হয় রানীগঞ্জের স্বাস্থ্য কেন্দ্রে এবং সেখানে চিকিৎসকেরা তার অবস্থার দেখে পাঠায় আসানসোল পরিণতি জেলা হাসপাতালে এই ঘটনার খবর ছড়াতেই চাঞ্চল্য ছড়ায় স্টেশন চত্বরে জানা যায় বর্ধমান মেমো ট্রেনের ধাক্কায় রেল লাইনেই সোমা সিং এর হাত দুটি কেটে গেছে এবং তারপরেই ঘটে এই বিপত্তি খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রানীগঞ্জ শহরের তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ওয়ার্ড কাউন্সিলর জ্যোতি সিং তিনি এসে জিআরপিদের প্রচেষ্টায় আহত ওই ব্যক্তিকে তড়ি ঘড়ি করে হাসপাতালে নিয়ে যায় আহত ব্যক্তি এখন আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গেছে এই প্রসঙ্গে রানীগঞ্জ শহরে তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ওয়ার্ড কাউন্সিলর জ্যোতি সিং জানান জিআর পি অফিসার কল করে যে একজনকে রক্তাক্ত অবস্থায় পাওয়া গেছে তারপরেই ঘটনাস্থলে ছুটে এসে দেখি ব্যক্তি দুটি হাতি কাটা তারপরেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এক আদমি কাজিডেন্ট হুয়া হ্যাঁ ট্রেন ঐনো হাত হাতে পঞ্জাবী মাই চলা নাম है राम रामबगान में रहते हैं आ, आ, बगल वाला गली में पिछले जाके इनका घर है और तो अभी आए तो देखे उनका दोनों हाथ बता हुआ है उनको तो यहाँ से रेफर कर दिया गया है आसनसोल डीसी उम्र लगभग पचास विप्लब पादो रिपोर्ट पब्लिक टाइम्स रानीगंज शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण दामोदर रेसिडेंशियल कमर्शियल कॉम्प्लेक्स दामोदर रेसिडेंसी के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर सोलह सो स्क्वायर फीट के थ्री बीएच के फ्लैट इसके साथ आपको मिलेगी डबल लिफ्ट पार्किंग स्पेस स्विमिंग पूल जिम्नाशियम और कम्युनिटी हॉल की सुविधा अधिक जानकारी के लिए संपर्क करें नाइन सिक्स वन फोर वन फोर सेवन टू एट जीरो नाइन एट Three double two eight seven four double eight.